এই মুহূর্তে আপনারা দেখছেন আর বাংলা, আর বাংলা কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছেন আর বাংলা যে চ্যানেল রীতিমতো তারা কিন্তু মানুষের এতে পড়েছে, ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন মানুষের ক্ষোভের মুখে। আর বাংলার যে রিপোর্টাররা তারা কিন্তু মানুষের ক্ষোভের মুখে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি, মানুষের ক্ষোভের মুখে পড়েছে আর বাংলার যে রিপোর্টার তারা।
একদম দালাল, পুরো ফুল দালাল, একদম বিজেপির নাম্বার ওয়ান দালাল, একদম দালালি করে বেড়াচ্ছে সব জায়গায়।
চুপ কর, চুপ। আর বাংলা মানে বিজেপি পাচার দালাল,
বিজেপির দালাল, বিজেপির দালাল, পাঁচাটা গোলাম। বিজেপির দালাল, বিজেপির পাঁচাটা গোলাম, বিজেপির পাঁচাটা গোলাম।
মানুষের ক্ষোভের মুখে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আর বাংলার রিপোর্টার।
ওদের কাজের।